ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো হচ্ছে দশমিকের পর যে ডিজিটগুলো থাকবে তাদের হচ্ছে বর্গমূল নির্ণয়। আমি দুটো সুপার টেকনিকের মাধ্যমে আপনাদেরকে উপস্থাপন করব। তবে আমি গত ক্লাসগুলোতে মানে একটি ভিডিওতে সেটা দেখিয়েছি যে জোড়া জোড়া ক্ষেত্রে, জোড়ায় জোড়ায় ক্ষেত্রে দশমিকের পর বর্গমূলের বিষয়টা। আজকে কথা বলবো বিজোড় নিয়ে। আশা করি এই ভিডিওটি ক্লাসটি দেখার পর আপনি এই ধরনের অঙ্ক খুব সহজে নির্ণয় করতে পারবেন এবং এই ধরনের অঙ্ক প্রায় সকল চাকরি পরীক্ষায় আসে। কথা না বলেই আমরা মূল ভিডিও চলে যাই। চলেন, আজকে আমরা কথা বলছি স্টেপ ওয়ানে এবং স্টেপ ওয়ানটাতে বেজোড় থাকতেছে, অর্থাৎ অঙ্কটা একটু তুলে নিই, 0.002। এই যে আমাদের প্রথম টার্গেটটা হচ্ছে এই ধরনের অঙ্ক পেলে আমাদের জোড় মিলন করতে হবে, মানে জোড়ায় নিয়ে আসতে হবে। প্রথমে একটা জোড় পেলাম, এইখানে দেখেন জোড় পাচ্ছি না। তো জোড় না পাওয়ার জন্য একটা কাজ করবো, সেখানে হচ্ছে আমরা ডান পাশে একটা শূন্য দিয়ে দিব। ওকে, তারপরে যে কাজটা সেটা হচ্ছে আমাদের সকলেরই জানা, অনেকেরই জানা, সেটা হচ্ছে দেখেন এই শূন্য শূন্য লিখবো, দশমিক দশমিক দিব, প্রতি জোড়া শূন্যের জন্য একটা শূন্য আসবে। এখন বিষয়টা দাঁড়িয়ে গেছে হচ্ছে 20। তাহলে এটার জন্য যা করবেন মনে রাখবেন যে আপনি বোঝার জন্য আপনার প্রয়োজনে মনে করেন যে আপনি এখানে রুট 20 আছে, মানে বর্গমূল, বিশের উপর বর্গমূল আছে। তাহলে আপনি কি করবেন, আপনার যে কাজটা সেটা হচ্ছে যে আপনি চিন্তা করবেন যে আপনার যে 20টা আছে না, এই 20-এর আশেপাশে বর্গমূল সংখ্যা কি আছে সেটা আপনি কল্পনা করবেন। তাহলে আমরা যদি চিন্তা করি, এখানে যদি আমরা 20 রাখি, এই 20-এর এই দুই জায়গায় যদি আমরা চিন্তা করি বর্গমূল সংখ্যা কি কি পেতে পারি, আমরা যদি এভাবে চিন্তা করি 4 4 16 এটা হতে পারে, 5 5 25 এটাও হইতে পারে। অর্থাৎ 20-এর আশেপাশে বর্গমূল সংখ্যা হয় 16, নইলে 25 হবে। তো চলেন আমরা দুই নিয়মে দেখাবো আর কি। ধরেন আমরা যদি 16 নিয়ে চিন্তা করি, তাহলে 4 4, তাহলে 4 4 16। এখন বিষয়টা হচ্ছে যেহেতু 16, কিন্তু আমাদের টার্গেট কত, 20-তে যেতে হবে। তাহলে আমার লস কত আছে, 16 থেকে যেতে হলে 4 লাগবে, সেই 4 আমরা লিখবো এখানে। এরপর হচ্ছে এই যে প্রথমে 4 4 যে 16, 4-এর যে ডাবল 4 দুগুণ 8 লিখবো। এখন বিষয়টা হচ্ছে দেখেন 16 থেকে 20 যেতে হচ্ছে, তার মানে এখানে প্লাস ফিগার, এই জন্য এখানে প্লাস করতে হবে। তারপরে কাজটা হচ্ছে দেখেন আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে এটা কাটলে হচ্ছে 2, 2 মানে হচ্ছে হাফ, হাফ মানে হচ্ছে 4.5, 4.5। তাহলে এখন বিষয়টা হচ্ছে আমরা যে কাজটা করব সেই কাজটা হচ্ছে দেখেন এই যে এখানে 4.5টা পেলাম, এই মানটা আমরা এখানে বসিয়ে দিব, মানে এই ডিজিটের এখানে যে দশমিকটা ছিল এখানে যখন বসাবো তখন হচ্ছে দশমিকটা উঠে যাবে। এটাই আমাদের সঠিক অ্যান্সার। আপনি ক্যালকুলেটর ইউজ করলেও দেখবেন যে এটা বের হয়েছে। ওকে, এখন বিষয়টা হচ্ছে আমরা সামনে কম ছিল তাই, আর যদি বেশি থাকতো উত্তর এই 4.5ই বের হবে। কিভাবে বের হবে সেটা আমি আবার দেখাচ্ছি। যদি আমরা ধরি যে 5 দ্বারা করলাম, 5 5 25, তাই না? তাহলে এখন বিষয়টা হচ্ছে আমাদের টার্গেট কত 20, চলে গেছি কত 25, তাহলে ব্যাক করতে হবে। তাহলে 5 কত ব্যাক বেশি গেছে, 5 বেশি গেছে, আর এই 5-এ ডাবল করলে হচ্ছে 10, 5-এ ডাবল করলে হয়ে যাচ্ছে 10। এখন বিষয়টা হচ্ছে যেহেতু 20 থেকে 25-এ চলে গেছে, তাহলে 20-এ কাম ব্যাক করতে হবে, যার কারণে এখানে মাইনাস আনতে হচ্ছে। তাহলে এখন বিষয়টা হচ্ছে দেখেন যে মাইনাস করলাম, এখন বিষয়টা হচ্ছে এখানে 5 আছে 10, কাটাকাটি করলে হাফ, হাফ মানে হচ্ছে হাফ মানে হচ্ছে 0.5, আর 0.5 মানে 5 থেকে 0.5 বাদ দিলে 4.5 হয় আর কি। এই বিষয়টা হচ্ছে দুইটার একই থিম আর কি। তো আশা করি এ পর্যন্ত বুঝছেন। তো আশা করি এটা হচ্ছে বেজোড় সিস্টেমের দশমিকের পর যে বর্গমূল নির্ণয় করতে হবে সেটা। তো প্রিয় দর্শক বা শিক্ষার্থী, আপনাদের উদ্দেশ্যে বলতেছি এই অঙ্কটা অর্থাৎ 0.1 এর বর্গমূল কত হবে, যেহেতু এটাতে আপনার হচ্ছে বিজোড় সংখ্যা দেওয়া আছে, এই 0.1 এর বর্গমূল কত হবে সেটা একটা হোমওয়ার্ক দেওয়া থাকলো। পাশাপাশি এই যে একটা 0.003 এর বর্গমূল বা রুট, এই দুইটা প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ক্লাসটি কেমন লাগতেছে, বুঝতে পারলেন কিনা অবশ্যই কমেন্টের মধ্যে জানাতে পারবেন। ধন্যবাদ সবাইকে।